Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি যে আমাদের কাছে চলে আসছে পবিত্র জিলহজ মাস। আজকে আমরা জানব জিলহজ মাসের প্রথম দশ দিনের কি আমল রয়েছে। দর্শক, আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে হুজুর, জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা কি আমল করব। প্রথম দশ দিনের আমলের ব্যাপারে কোরআনুল কারিমের মধ্যে কি বলা হয়েছে, এই দশ দিনের আমলের ব্যাপারে কোরআন কি বলেছেন, দশ দিনের ফজিলত কি? দর্শক, এই বিষয়গুলো না জানা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের সূরাতুল ফজরের মধ্যে খুব সুন্দর করে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজরি, শপথ উষার মানে ভোরের শপথ, ফজরের শপথ, ওয়ালায়ালিন আশরি, এখানে বলা হয়েছে ওয়ালায়ালিন আশরি, শপথ দশ রাতের। তো এই শপথ দশ রাতের ব্যাপারে এখানে দশ রাতের কথা বলেছেন, কোন দশ রাত এই ব্যাপারে আমরা এইমাত্র তাফসিরটা দেখব, তাফসিরের মধ্যে কি আসছে আপনারা একটু দেখেন। দশ রাতের ধারা জিলহজ মাসের প্রথম দশ রাতকে বোঝানো হয়েছে। যে আল্লাহ তাআলা যে বললেন ওয়ালায়ালিন আশরি, এই ওয়ালায়ালিন আশরি দ্বারা দশ রাত দ্বারা জিলহজ মাসের প্রথম দশ রাত থেকে বোঝানো হয়েছে। যেমন এই কথা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এবং ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, মুজাহিদ রহমতুল্লাহ এবং পূর্ব ও পরযোগীয় আরও বহু বিজ্ঞজন বলেছেন। তাবারানি তাবারি সহিহ বুখারীতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে মারফু রূপে বর্ণিত আছে, আল্লাহ তাআলার কাছে কোনো ইবাদতই এই দশ দিনের ইবাদত হতে উত্তম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর প্রতি জিহাদও কি নয়? তিনি উত্তরে বললেন, না, আল্লাহর প্রতি জিহাদও নয়, তবে হ্যাঁ, যে ব্যক্তি নিজের জান মাল নিয়ে বেরিয়েছে তারপর ওগুলো কিছু নিয়ে সে ফিরেনি। দর্শক, তারপর আমরা বলেছিলাম যে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলটা কি। এই জায়গাতে একটু খেয়াল করুন যে জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত আগে আমরা জানব। যে ব্যক্তি এই দশ দিনে সম্মান করবে, আল্লাহ তাআলা তাকে দশটি মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। তার তার হায়াতের মাঝে বরকত, তার সম্পদের মাঝে বৃদ্ধি, তার পরিবারের জন্য হেফাজত, তার পাপ মোচন, তার নেকি বৃদ্ধি করা, মৃত্যুর যন্ত্রণা সহজ করা, তার অন্ধকার সমূহের জন্য আলো, তার নেকির পাল্লা ভারী করা, জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে উন্নতি। সুবহানাল্লাহ।